ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে বাগযন্ত্র বলে। আজকে আমাদের আলোচনার বিষয় বাগযন্ত্র। তাহলে বাগযন্ত্র কি? বাগযন্ত্র হচ্ছে দন্ত, ওষ্ঠ, ওষ্ঠধর, জিভ, আলজিভ, স্বররন্ধ্র, আলজিহ্বা, অধিজিহ্বা, মুখ গহ্বর, শ্বাসনালী ইত্যাদি হচ্ছে বাগযন্ত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করছি আমাদের বাগযন্ত্রের টপিক। তাহলে বাগযন্ত্র কি? ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে বলে বাগযন্ত্র। দেখি আমরা বাগযন্ত্রের ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা রয়েছে ফুসফুস। ফুসফুস কিন্তু সকল ধ্বনি উচ্চারণের মূল উৎস বা প্রাণ কেন্দ্র। ফুসফুস থেকে মূলত বাতাস নির্গত হয় এবং বাতাস প্রবেশ করে। মানে ফুসফুস হচ্ছে শরীরের একটা সেন্টার, ঠিক আছে। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস ফুসফুস, অর্থাৎ ধ্বনি সৃষ্টি করার জন্য মূল হিসেবে কাজ করে ফুসফুস। ফুসফুস শ্বাস গ্রহণ ও ত্যাগ করে। ফুসফুসের মাধ্যমেই আমরা শ্বাস গ্রহণ ও ত্যাগ করে থাকি। ফুসফুস কখনো ফুলে ওঠে, আবার কখনো কুঁচকে যায়, আবার ফুলে ওঠে, আবার কখনো কুঁচকে যায়। এটা শ্বাস গ্রহণ এবং ত্যাগ করার মাধ্যমে এটি এরকম পরিবর্তন হয়ে থাকে। মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়, যেটা বললাম। মূলত শ্বাস ত্যাগের যখন আমরা শ্বাসটা ছাড়লাম তখনই মূলত ধ্বনি সৃষ্টি হয়। শ্বাসনালী, শ্বাসনালী অর্থাৎ শ্বাস নেওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে ধ্বনি উৎপন্ন করে থাকি? ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখ বিবর ও নাসারন্ধ্র দিয়ে বেরিয়ে আসে। ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে, অর্থাৎ আমাদের কিন্তু এখানে এখানে কিন্তু অনেকগুলো বাগযন্ত্রের অবস্থান আছে। এই যে গলনালীটা এইখানে, এই শ্বাসনালী হয়ে নাসারন্ধ্র, নাসারন্ধ্র হচ্ছে নাক, নাক দিয়ে বাতাস বের হয় এবং মুখ, মুখ বিবর অর্থাৎ মুখ দিয়ে আমরা যে শ্বাস ত্যাগ করি সেটা। তাহলে নাসারন্ধ্র নাক দিয়ে বাতাস বের হয় এবং মুখ বিবর বা গাল দিয়ে বা মুখ দিয়ে বের হয় ধ্বনি। এই ধ্বনি দিয়ে এই মূলত আমরা একটি বাক্য বা অর্থসম্পন্ন শব্দ বলে থাকি বা ধ্বনির সৃষ্টি হয়। তারপরে স্বরযন্ত্র, শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান। শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্র অবস্থান, এখানে কিন্তু স্বরযন্ত্র রয়েছে। এই স্বরযন্ত্র বলছে কি শ্বাসনালীর উপরের অংশ, শ্বাসনালী, এখানে শ্বাসনালী আছে এবং স্বরযন্ত্র অবস্থান রয়েছে। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে বলে ধ্বনির সৃষ্টি হয়। বাতাস কিসের থেকে বের হয়? স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে স্বরযন্ত্র। এখানে স্বরযন্ত্র অবস্থান রয়েছে এবং স্বরযন্ত্র দিয়ে বের হয়ে আসে। তারপর অধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার ইত্যাদি স্বরযন্ত্রের অংশ। অধিজিহ্বা আমরা জানি আমাদের মধ্যে, আমাদের কিন্তু দুইটা জিহ্বা রয়েছে, একটা জিভ আর একটা আলজিভ এবং মানে অধিজিহ্বা যাকে বলে, এই অধিজিহ্বা রয়েছে। এখানে এই জিহ্বাটা ভিতরে এই জায়গাটায় অবস্থান করছে, এই অধিজিহ্বাটা এবং স্বররন্ধ্র, স্বররন্ধ্র এটাকে বলে স্বররন্ধ্র। এখানে আছে অনেকগুলো নালী আছে, তার মধ্যে একটা স্বররন্ধ্র শ্বাসনালী আছে, এই গলনালীর মধ্যে এগুলোর অবস্থান রয়েছে। তারপরে ধ্বনিদ্বার, ধ্বনির সৃষ্টির জন্য আলাদা একটা গলনালী রয়েছে যার মাধ্যমে সেখান দিয়ে ধ্বনির সৃষ্টি হয়। তারপরে জিভ দেখি আমরা, মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। মুখ গহ্বরের জিভের নিচের অংশে জিভের অবস্থান। মুখ গহ্বর আমাদের পুরোটাই কিন্তু মুখ, এবং জিভটা কিন্তু একদম নিচে মাংসপিণ্ডের সাথে লেগে রয়েছে, আর উপরে পুরো অংশটা কিন্তু ফাঁকা। ঠিক আছে, আমাদের জিভটা কিন্তু নিচে মাংসপিণ্ডের সাথে লেগে রয়েছে এবং জিভের উপরের যে অংশটুকু রয়েছে সেটা সম্পূর্ণরূপে ফাঁকা রয়েছে এবং পুরো মুখ গহ্বরের নিচে অবস্থান করেছে জিভ। বাগযন্ত্রের মধ্যে জিভ সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। তোমরা অবশ্যই মনে রাখবে, যতগুলো বাগযন্ত্র রয়েছে, দন্ত, ওষ্ঠ, ওষ্ঠধর, জিভ, আলজিভ, ঠোঁট ইত্যাদি, এগুলোর মধ্যে এছাড়াও বাগযন্ত্র আরও অনেকগুলো রয়েছে, নাসারন্ধ্র, শ্বাসনালী, ফুসফুস ইত্যাদি। এগুলো বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে বেশি সচল ও সক্রিয় প্রত্যঙ্গের নাম হচ্ছে জিভ। জিভ সবসময় কাজ করে, সবসময় ধ্বনি সৃষ্টিতে সাহায্য করে থাকে। এজন্য জিভকে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ বলা হয়। জিভের উচ্চারণ অনুযায়ী, জিভের উচ্চারণ অনুযায়ী জিভ কিভাবে আমি নাড়াচাড়া করছি, জিভ কিভাবে ঘোরাচ্ছি, জিভ কিভাবে পেঁচাচ্ছি, জিভ কিভাবে উপর নিচে করছি, অর্ধ করছি জিভ, এইভাবে বারংবার করার ফলে জিভের অবস্থান অনুযায়ী সম্মুখ পশ্চাৎ, সম্মুখ হচ্ছে সামনের দিকে, জিভ যদি সামনের দিকে নেই, আবার অবস্থা পশ্চাৎ মানে পেছনে, জিভ যদি পেছনের দিকে নেই, জিভ যদি পেছনে ফেরাই অবস্থান অনুযায়ী এবং মুখ গহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে, এবং মুখ গহ্বর, মুখের যে অংশ রয়েছে মুখ গহ্বর, আমাদের মুখে এইটুকু হচ্ছে মুখ গহ্বর, এবং এর মধ্যে রয়েছে কি দাঁত বা দন্তমূল, জিভ, আলজিভ, ওষ্ঠাধর, উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, এই দুইটা ঠোঁটকে বলা হয় ওষ্ঠাধর। এগুলোর মধ্যে, এগুলোর মুখ গহ্বরের এই অংশগুলোর সঙ্গে জীবের স্পর্শের প্রকৃতি অনুযায়ী, জীবের স্পর্শ, জীব এই যে মুখ গহ্বর রয়েছে, এই মুখ গহ্বরের কোথায় গিয়ে জীব স্পর্শ করছে এবং তার ওপর ভিত্তি করে মূলত ধ্বনির সৃষ্টি হয়। এই যে ধ্বনিটা সৃষ্টি হলো, এই ধ্বনিটা সৃষ্টি হয় তখন বিভিন্নভাবে এই ধ্বনির সৃষ্টি হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এতটুকুই ছিল আমাদের বাগযন্ত্রের চতুর্থ পরিচ্ছেদ নবম দশম শ্রেণীর জন্য। আশা করি সকল শিক্ষার্থী।